চলো এবার আমরা প্রবেশ করি। আর এই জায়গাগুলোতেও কিন্তু খুব সুন্দর বসার জায়গা রয়েছে। এটা কিন্তু মানে অপরূপ সুন্দর জায়গা একটি। আর এত সুন্দর জায়গা না, এই জায়গাটাতে আসলে মনে হচ্ছে যেন অন্য কোথাও চলে এসেছে। এটা কিন্তু সিদ্ধেশ্বরী স্নানের ঘাট। এই বাঁদিকে একটা ছোট পার্ক রয়েছে। এত রৌদ্রের তাপ।
Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আজকে আমি চলে এসেছি হালিশহরে। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই হালিশহরটাই ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো ঘুরে দেখাচ্ছি।
বন্ধুরা, তোমরা তো জানোই আমাদের বাড়ি বীরনগরে, আর আমরা কিন্তু বীরনগর স্টেশনে চলে এসেছি ট্রেন ধরবার উদ্দেশ্যে। আর দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেনও চলে এসেছে। আর আজকে কিন্তু ট্রেনে বেশ ভালোই ভিড় আছে।
অবশেষে হালিশহর স্টেশনে এলাম। তো চলো এবার যাই আমাদের গন্তব্যে।
বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এই হালিশহরে শিয়ালদা মেন শাখার নৈহাটি স্টেশনের পরেই কিন্তু এই হালিশহর। তো যাই হোক, আমরা কিন্তু ওভারব্রিজ পার করে চলে এসেছি এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে। দেখে বুঝতেই পারছো ওই যে এক নম্বর প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, আমরা কিন্তু ঠিক তার বাইরে।
তো এখন সাড়ে তিনটে বাজে, আর দেখতেই পাচ্ছ হালিশহর স্টেশনের বাইরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর স্টেশনের বাইরে কিন্তু এখানে টোটো নেই, টোটো একটু সামনে এগিয়ে গিয়ে নাকি টোটো ধরতে হবে। তো আমরা টোটো ধরার জন্য কিন্তু হাঁটতে রয়েছি। তো চলো টোটোতে উঠে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
একটুখানি এগিয়ে আসতে কিন্তু আমরা পেয়ে গেলাম টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড। তোমরা চাইলে এখানে টোটোতে করেও যেতে পারো বা অটোতে করেও যেতে পারো। আমরা কিন্তু অটোতে করেই যাচ্ছি, আর অটোতে আমাদের ভাড়া নিল দশ টাকা করে। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো স্বাগতম হালিশহর পৌরসভা লেখা রয়েছে। আমরা কিন্তু হালিশহরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি, আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে এলাম আমাদের আজকের গন্তব্য। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে আমাদের গন্তব্য মানে প্রথম গন্তব্য হালিশহরের সিদ্ধেশ্বরী কালী মন্দির বা কালীবাড়ি।
তো চলো বন্ধুরা, এবার আমরা আমাদের প্রথম গন্তব্য সিদ্ধেশ্বরী কালীবাড়িতে প্রবেশ করি। আর এখানে প্রবেশ করতে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গঙ্গার ঘাট রয়েছে কিন্তু। তো চলো পুরো জায়গাটাই ঘুরে দেখি এবং তোমাদের ঘুরে দেখাই। আর এই মন্দিরটি কিন্তু চারটের পরে ওপেন হয়, যদিও বা এখন তিনটে বিয়াল্লিশ বাজে, তার কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরোপুরি ওপেন হয়ে যাবে। তো তার পরে আমরা প্রবেশ করব। এই যে এটা কিন্তু সিদ্ধেশ্বরী স্নানের ঘাট, অনেক মানুষজনই কিন্তু এখানে স্নান করছেন। আর এই ঘাটের পাশে রয়েছে কিন্তু খুব সুন্দর একটি পার্ক। তো চলো আমরা সেই পার্কে আগে প্রবেশ করি, তারপরে মায়ের মন্দিরটি ওপেন হলে কিন্তু তোমাদের দেখাচ্ছি।
স্বপ্নাদেশে গঙ্গা থেকে মায়ের মূর্তি তুলে এনে নদীপাড়ায় শুরু হয়েছিল সিদ্ধেশ্বরী কালী মায়ের পুজো। প্রায় সাড়ে তিনশো বছরের ঐতিহ্যবাহী এই কালী মন্দির। স্থানীয় মানুষজন ও ইতিহাস ঘেঁটে জানা যায়, হালিশহর বলদেঘাটায় সাবর্ণ রায় চৌধুরীদের এক বংশধর স্নান সেরে গঙ্গা থেকে ওঠার সময় তার পায়ে ভারী কিছু আটকায়। তিনি তেমন গুরুত্ব না দিয়ে এড়িয়ে বাড়ি ফিরে আসেন।
গঙ্গার ঘাট তো দর্শন করা হলো, গঙ্গা জলও ছেটানো হলো। এবার আমরা কিন্তু পার্কে প্রবেশ করি। আর এই যে এখানে কিন্তু ডান দিকেও পার্ক রয়েছে, আর এই বাঁদিকে একটা ছোট পার্ক রয়েছে, আর ডান দিকে কিন্তু একটি আরেকটি পার্ক রয়েছে। চলো আগে প্রবেশ করি। সেই গঙ্গার পাড় দিয়ে দেখে বুঝতেই পারছো আমাদের এই যে বাঁ সাইডে রয়েছে গঙ্গা, আর এই যে গঙ্গার পাড় দিয়ে কিন্তু একটি সুন্দর রাস্তা রয়েছে, আর তার পাশে কিন্তু কিছু বসার জায়গা রয়েছে। তো চলো এই ছোট পার্কটি তোমাদের ঘুরে দেখাই, আর আমরাও এখানে একটু ঘুরে দেখি। এখানে কিন্তু একটি সুন্দর বিকেল কাটানোর জন্য যথেষ্ট। তো চলো এই ছোট পার্কটা তোমাদের দেখাই, দেখতে থাকো পুরো ভিডিওটা। জায়গাটা কিন্তু বেশ বড়, কিন্তু এখন বিকেল হয়নি পুরোপুরি, তো সেই জন্য রোদ্রের কিন্তু ভালোই তাপ রয়েছে। এখানে বসার জায়গাগুলো রয়েছে খুব সুন্দর, কিন্তু এখন আমরা বসতে পারবো না, তাই না? এটা বসে দেখবে নাকি গরমে? আর এখানে কিন্তু একটা ছোট মন্দির রয়েছে, আর তার সঙ্গে কিন্তু রয়েছে আরও একটি স্নানের ঘাট। এই দেখো, এটা কিন্তু আরও একটি স্নানের ঘাট। এখানে রয়েছে আরও একটি মন্দির।
এই ঘাটে কিন্তু অনেকে স্নান করবার পরে এই যে মন্দির রয়েছে, এই মন্দিরে রয়েছেন ভোলেনাথ। হ্যাঁ, ভোলেনাথের মাথায় কিন্তু অনেকে জল ঢালেন বা বাবার পুজোও করেন। তো চলো বাবার শিবলিঙ্গটি তোমাদের দর্শন করাই। দেখে বুঝতেই পারছো আজকেও কিন্তু বাবার পুজো দেওয়া হয়েছে।
তো আমরাও কিন্তু একটি জায়গাতে বসে নিলাম। রোদ্রের অনেক তাপ, মানে এই যে জায়গাটা না, এটা কিন্তু বেশ অনেকটাই বড় লম্বা জায়গা, কিন্তু যেখানে বসবো এত রোদ, মানে আমরা একটু বেলায় বেলা এসেছি, তোমাদের তো দেখাবো আর আমরাও ঘুরে দেখবো, তো তাই জন্য কিন্তু হাতে টাইম নিয়ে এসেছি।
বসার জায়গা আছে প্রচুর, কিন্তু রোদ্রের জন্য বসা যাচ্ছে না।
আর এই জায়গাটা কিন্তু মানে পাঁচটার পরে থেকে অনেক জাঁকজমক হয়, আর সকালবেলাতেও কিন্তু অনেক জাঁকজমক হয়, কারণ সকালবেলাতে এত রোদ্দুর থাকে না গঙ্গার দিকে, মানে উল্টো দিক থেকে রোদ্দুরটা থাকে। আর বিকালের রোদটা কিন্তু এখন সরাসরি এই বসার জায়গাগুলোতে পড়ছে। তো তোমরা আসলে কিন্তু সকালের দিকটাতে আসলে এই জায়গাটাতে খুব সুন্দরভাবে বসতে পারবে, আর বিকালে আসলে কিন্তু পাঁচটার পরে আসলে তবে এই জায়গাটা অনেক সুন্দরভাবে তোমরা এনজয় করতে পারবে। তো যাই হোক, রোদ্রের তাপ তো কমছে না, যদিও বা আমরা পুরো যে পার্কটা রয়েছে পুরোটাই কিন্তু গঙ্গার ধার দিয়ে ঘুরে নিলাম, চারিদিকটা হেঁটেও দেখলাম আর তোমাদের দেখানোর চেষ্টাও করলাম। তো চলো এবার আমরা প্রবেশ করি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। তো চলো, পরে একটা বসার জায়গা পেয়েছে, যেখানে এই আম গাছের যে ছায়াটা, আম গাছের ছায়াটা কিন্তু বসা যাচ্ছে, তাই না? আর এত রোদ্রের তাপ, হ্যাঁ দেখো গঙ্গার দিকে তাকালে তোমরা বুঝতে পারবে, এখানে কিন্তু একদম চকচক করছে গঙ্গার জল। দেখো এখানে গঙ্গার জল দেখো। আর ওই যে ওখানে কিন্তু হালিশহর ফেরিঘাট, আর তারপরেই রয়েছে কিন্তু ফুচকাপাড়া বা ফুচকা গ্রাম, যেটা আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি।
রোদ্রের মধ্যে আর বেশিক্ষণ বসলাম না, কারণ হালিশহরে বেশ কয়েকটি জায়গা তোমাদের দেখাবো, তো তার জন্য কিন্তু আমরা যাই, হ্যাঁ বসলে তো চলবে না, তো তার জন্য আমরা মাকে দর্শন করি, আর দর্শন করে তারপরে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাই।
বসলে তো চলবে না।
এই অপরূপ সৌন্দর্যের পার্কের পাশ দিয়ে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে। দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু বেশ ভালোই মানুষজনের সমাগম হয়েছে।
তো চলো এবার আমরা প্রবেশ করি মা সিদ্ধেশ্বরী মন্দিরে। আর প্রবেশ করতেই কিন্তু এখানে সামনে দেখতে পাচ্ছি একটি নাট মন্দির, আর এখানে রয়েছে কিন্তু একটি প্রাচীন বটবৃক্ষ। তো দেখে বুঝতেই পারছো এই বটবৃক্ষের এখানে কিন্তু বসার জায়গা রয়েছে এবং বাঁধানো রয়েছে খুব সুন্দরভাবে। আর এই জায়গাগুলোতেও কিন্তু খুব সুন্দর বসার জায়গা রয়েছে। হ্যাঁ, এখানে বসেও কিন্তু গঙ্গা দর্শন করা যায় এবং সঙ্গে মায়ের মন্দির। এই যে এখানে কিন্তু বট গাছ এবং অশ্বত্থ গাছ রয়েছে, তার নিচে রয়েছে কিন্তু বাবা ভোলেনাথ এবং বাবা ভোলেনাথের অনেক ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে, আরও অনেক দেবদেবতা রয়েছেন এখানে।
এই যে বট গাছ, এটা
আর চলো এবার মেন মন্দিরে প্রবেশ করি। এখনও কিন্তু
এটা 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 এটা
আর এই মন্দিরের সামনে মানে মায়ের একদম মেন দরজার সামনে কিন্তু মাটি দিয়ে একটি জায়গা করা রয়েছে। আমরা জানতে পারলাম এখানে নাকি বলি দেওয়া হয়
এখানে মায়ের এখনও কিন্তু মন্দির ওপেন হয়নি, মানে চারটে বেজে গেছে যদিও বা তাও এখনও ওপেন হয়নি। এখানে কিন্তু একটি শিবলিঙ্গ রয়েছে, আর তার পাশে রয়েছে কিন্তু আরও একটি অশ্বত্থ গাছ। তো এই জায়গাটা কিন্তু খুবই ঠান্ডা, বলো ঠান্ডা প্রকৃতির জায়গা, খুব ভালো লাগছে। এই যে গরমে মানে নাজেহাল অবস্থা, এখানে বসে পড়েছে মানে গরমে। যাই হোক, কিন্তু এখানে মায়ের মন্দির এখনও ওপেন হয়নি আজকে। আর এখানে কিন্তু সব কিছু বাধা রয়েছে, তো জানি না কখন ওপেন হবে। আচ্ছা, এখানে কিন্তু মন্দির খোলবার টাইম লেখা রয়েছে, যথারীতি মন্দির খোলবার টাইম লেখা রয়েছে সকাল সাতটা থেকে বিকেল।
পাঁচটা পর্যন্ত এবং পুজো দেওয়ার টাইম সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর বিকেলে বিকেল চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত। আর এখানে কিন্তু আরও অনেক কিছুই লেখা রয়েছে। তার মধ্যে লেখা রয়েছে আমাবস্যায় কিন্তু ভোগ কুপনের ব্যবস্থা রয়েছে। তোমরা চাইলে আমাবস্যায় কিন্তু এখান থেকে ভোগ গ্রহণ করতে পারো। তার জন্য তোমাদের প্রতি মাসের এক তারিখ থেকে বা পুজোর দিন সকাল দশটার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে। আর কুপন মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আর মায়ের মন্দিরের সামনে রয়েছে কিন্তু একটি নাটমঞ্চ। আর এই নাটমঞ্চে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠান হয়। দেখে বুঝতেই পারছো আজকেও ফুল পড়ে রয়েছে, মানে কোনো না কোনো অনুষ্ঠান হয়েছে। সাবর্ণ রায় চৌধুরী সেই রাতেই স্বপ্নাদেশ পান এবং পরের দিন ভোরে গঙ্গায় স্নানে গিয়ে ডুব দিয়ে কালীমূর্তি তুলে আনেন এবং এরপর থেকেই গঙ্গাপাড়েই ওই সিদ্ধেশ্বরী কালীমাকে প্রতিষ্ঠা করা হয়। আর দেখতে দেখতে কিন্তু বেশ বেলায় হয়ে গেছে, আর এখানে বেশ কিছু মানুষেরও কিন্তু সমাগম হয়েছে। যাই হোক, দূর থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি মায়ের মূর্তি যতটা সম্ভব। বন্ধুরা, মায়ের মূর্তি তো দর্শন হলো, এবার আমাদের যেতে হবে আমাদের পরবর্তী গন্তব্যে। তার জন্য কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর বেরিয়েই দেখো কত রোদ। তো চলো যাই আমরা আমাদের পরবর্তী গন্তব্যে।
আমরা এবার সিদ্ধেশ্বরী মায়ের মন্দির থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার আমরা যাব বাঁ দিকে। হ্যাঁ, সোজা গেলে কিন্তু স্টেশন রোড, আর আমরা যাব বাঁ দিকে রামপ্রসাদ ঘাটে। আর সিদ্ধেশ্বরী কালীবাড়ি থেকে কিন্তু রামপ্রসাদ ঘাট চার পাঁচ মিনিটের হাঁটা পথ, তো আমরা হেঁটেই যাব। এই হালিশহর কিন্তু ইতিহাসের শহর, দেখে বুঝতেই পারছো এখানেও কিন্তু একটি ঐতিহাসিক চিহ্ন। আজকে বিকেলের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, তো আমরা সেই জন্য কিন্তু হেঁটেই চলেছি। এবার আমরা কিন্তু হালিশহরে এই বাঁধঘাটে পূষণ আশ্রমে প্রবেশ করব। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। পূষণ আশ্রমটা কিন্তু মানে অপরূপ সুন্দর জায়গা একটি। তো আমরা এটা দেখতে এলাম এবং তোমাদেরও দেখাতে আসলাম। জায়গাটা কিন্তু অনেকটাই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে তৈরি করা, মানে একদম গোছানো গাছানো কিন্তু। তোমাদের এই সিদ্ধেশ্বরী ঘাট থেকে যখন তোমরা পায়ে হেঁটে ঘাটে যাবে তখন কিন্তু পড়বে রাস্তার ধারে এই পূষণ আশ্রম।
রামপ্রসাদ
এটি গেটটা কিন্তু দেওয়া থাকে, দেখে মনে হবে যেন গেট বন্ধ, কিন্তু এই গেটটা খুলে ভিতরে প্রবেশ করা যায়। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটি দৃশ্য দেখা যায়, যেটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখে বুঝতে পারবে কতটা অপরূপ সৌন্দর্য এই জায়গাটি। এখান থেকে গঙ্গাটা দেখো কত সুন্দর লাগছে, পরিবেশটা কিন্তু এখানে দারুণ। মানে এত সুন্দর করে জায়গাটা সাদা রঙের উপরে ফুটিয়ে তোলা হয়েছে, সাদা এবং কমলা কালারের উপরে জায়গাটা দেখো, মানে সত্যিই অপরূপ সৌন্দর্যের এই জায়গা। এই জায়গাতে কিন্তু না আসলে তোমরা একটা জায়গা মিস করে যাবে। হালিশহরের বেস্ট জায়গার মধ্যে এটি একটি জায়গা।
এই পূষণ আশ্রম কিন্তু শুধুমাত্র দুপুর একটা থেকে বিকেল চারটে পর্যন্তই বন্ধ থাকে। তোমরা এই টাইমটা ব্যতীত এখানে আসতে পারো। আর এখানে আসলে কিন্তু তোমাদের মনে হবে এক টুকরো পন্ডিচেরিতে চলে এসেছি। আর এখানকার পরিবেশ তোমাদের মনোমুগ্ধকর হতে বাধ্য।
পূষণ আশ্রম থেকে কিন্তু নিচে দেখা যাচ্ছে একটি ঘাট, আর এই ঘাটের পাশেও কিন্তু বসার জায়গাটা রয়েছে, এটাও তোমাদের দেখানোর চেষ্টা করছি গিয়ে। তো তার আগে কিন্তু আমরা পুরো পূষণ আশ্রমটা ঘুরে নিই। আর এত সুন্দর জায়গা না, এই জায়গাটাতে আসলে মনে হচ্ছে যেন অন্য কোথাও চলে এসেছি, যে হালিশহরের বুকে এত সুন্দর জায়গা, মানে না আসলে বুঝতেই পারতাম না। আর এখানে দেখো গঙ্গাটাও কিন্তু আজকে অপরূপ সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু খুব সুন্দর বসার জায়গা রয়েছে। সব থেকে সুন্দর তো এই যে ঘরগুলো রয়েছে, কত সুন্দরভাবে বানানো বলো, একদম নিখুঁতভাবে। তো বন্ধুরা, আমরা তো পূষণ আশ্রমটা ঘুরে দেখলাম এবং তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো হালিশহরে আসলে কিন্তু এই জায়গাটা একদমই মিস করবে না। এর পরের গন্তব্য আমাদের রামপ্রসাদের স্নানের ঘাট, স্নানের ঘাটে যাব, তারপরে যাব আমরা জন্মভিটেতে।
জন্ম
দেখো এই জায়গাতে কিন্তু মনে হচ্ছে যজ্ঞ হয় খুব সম্ভবত।
যোগ্য
তো এখানে অনেক কাঠ টাট রয়েছে কিন্তু, আর এই জায়গাটাও কিন্তু অপরূপ সুন্দর, মানে সত্যি ভিউটা কিন্তু একদমই আলাদা। মানে হালিশহরের ভেতরে এত সুন্দর একটি জায়গা আছে যেটা না আসলে আমরা বুঝতেই পারতাম না।
এগুলোর কালারটা এমন সুন্দর করেছে, মনে হচ্ছে মাটির ঘর, তাই না?
হ্যাঁ, এগুলো কালার না মাটি দিয়ে করা বোঝা যাচ্ছে না ঠিক, কালার করা না, না মাটি দিয়ে করা।
তো চলো বন্ধুরা, এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই, আর এগিয়ে গিয়ে যে সামনে কুঠির রয়েছে তাতে প্রবেশ করবার চেষ্টা করি এবং তোমাদেরও দেখাই।
এখানে কিন্তু পূষণ আশ্রমের মন্দির রয়েছে, আর এটা এত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে,
পূষণজি নৈনিতালের একজন মহাপুরুষ ছিলেন এবং এখানে এসে দেহত্যাগ করেছিলেন।
খুব সুন্দর কিন্তু জায়গাটি। মানে চারিদিকে কিন্তু মাটি দিয়েই তৈরি করা, দেখে বুঝতেই পারছো। এখানে রয়েছে একটি খুব সুন্দর ছবি। দেয়ালগুলো কিন্তু পুরো মাটির, মানে মাটি দিয়ে হ্যাঁ তৈরি করা মনে হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে না যে অ্যাকচুয়ালি এটা কি দিয়ে তৈরি করা আছে মনে হচ্ছে। তো বলো এই জায়গাটা কেমন লাগছে তোমার?
সত্যি খুব খুব সুন্দর, অসাধারণ, মনে হচ্ছে এখানে থেকে যায়।
খুব ঠান্ডা আছে বলো, জায়গাটা খুব ঠান্ডা আছে।
হ্যাঁ, আর
আর এগুলো কিন্তু দেওয়ালটা মাটি দিয়ে, কিন্তু এরকম বললো মাটি দিয়ে, মানে কাঠ দিয়ে এমনিভাবে স্ট্রাকচার তৈরি করে তার উপরে কি মাটির প্রলেপ দেওয়া।
আমি প্রথমে ভেবেছিলাম যে কালার করা, তারপরে হুম, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে দেখতে, আর মানে স্টাইলটাই পুরো আলাদা।
হুম।
আর এখানে রয়েছে কিন্তু
রাম লক্ষ্মণ সীতা, হ্যাঁ শ্বেতপাথরের রাম লক্ষ্মণ সীতা রয়েছে, দেখে বুঝতেই পারছো কত সুন্দর করে কিন্তু সাজানো গোছানো রয়েছে। সত্যি মন্দিরটা খুবই সাজানো গোছানো এবং মনোমুগ্ধকর, মানে একবার না আসলে কিন্তু এই যে সৌন্দর্যটা, যে মাধুর্যটা বুঝতে পারবে না। আর এই আশ্রম কর্তৃপক্ষের ব্যবহার কিন্তু খুবই ভালো, মানে তোমরা হালিশহরে আসলে এই জায়গাটা একদমই মিস করবে না।
আর এই যে এখানে লেখা রয়েছে বাদাঘাট বাঁদিকে। তো চলো বাদাঘাটটাও তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। এখানে রয়েছে কিন্তু খুব সুন্দর হ্যাঁ বাঁধানো ঘাট, সেই জন্য হয়তো এই জায়গাটির নাম বাদাঘাট। আর এখান থেকে কিন্তু গঙ্গাটা সত্যিই সুন্দর, গঙ্গা সত্যিই মানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রূপে দেখা দিচ্ছে।
আর এই বাঁধঘাটেও কিন্তু দুই সাইডে খুব সুন্দর বসার জায়গা রয়েছে, বিকেলে কিন্তু অনেক মানুষজনই আসেন। আর পূষণ আশ্রম থেকে তো আমি দেখালাম তোমাদের এই বাঁধঘাটের উপরের দৃশ্যটা, তো দেখে বুঝতেই পারছো বাঁধঘাটেও কিন্তু অনেক মানুষজন স্নান করতে আসেন। আর এই ঘাটটা বেশ ভালোই।
বাদাঘাটটাও খুব সুন্দর করে কিন্তু বাঁধানো, দেখো কতটা উঁচু এই বাদাঘাটের।
তো চলো বাধাঘাটটাও দেখলাম, আমাদের হাতে মানে টাইম কম হয়ে গেছে এখন।
আর এই বাধাঘাট থেকে স্নান করে কিন্তু এই যে মায়ের মূর্তি রয়েছে, দেখে বুঝতে পারছি এখানেও কিন্তু কালী মায়ের মূর্তি রয়েছে, এখানে কিন্তু অনেকে পুজো দেন। হ্যাঁ, বাধাঘাটে প্রবেশ করতেই ডান সাইডে পড়ে এই মায়ের মন্দিরটি। আর এই মন্দিরের দেওয়ালে রয়েছে বাবা ভোলেনাথের একটি খুব সুন্দর খোদাই করা মূর্তি। তো চলো বন্ধুরা, এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর দেখতে দেখতে এই যে হালিশহরের একটি ব্যানার আমাদের চোখে পড়লো, আর তারপরেই আমাদের চোখে পড়লো বিপিন বিহারী গাঙ্গুলী পার্ক। হ্যাঁ, এই পার্কে কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। এই যে সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, শুধুমাত্র এই গাড়িগুলোর জন্যই কিন্তু মানে পার্কিং চার্জ রয়েছে। তো যাই হোক, আমরা এই পার্কটাতে প্রবেশ করলাম, মানে আমরা এক এক করে এগিয়ে যাচ্ছি। আর হালিশহরের এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছি, মানে একটা ছেড়ে একটা দেখবো, মানে বুঝতে পারছি না কোনটাতে কতটা টাইম কাটাবো। সেই জন্য কিন্তু হালিশহরে আসলে তোমরা হাতে একটু বেশি করে সময় নিয়ে এসো। আর এই যে পার্কটি, বিপিন বিহারী গাঙ্গুলি যে পার্কটা দেখতে পাচ্ছ, এই পার্কের থেকেও কিন্তু গঙ্গার অপরূপ সৌন্দর্য তোমরা দেখতে পারবে। আর এখানে কিন্তু অনেক সময় কাটাতে পারবে। আর যেহেতু কোনো প্রবেশ মূল্য নেই, সেই জন্য তোমাদের কোনো রকমের কোনো চিন্তাও নেই। আর এখানে ছবি তোলারও কিন্তু অনেক জায়গা রয়েছে, আর অনেক মানুষের সমাগম হয়। তো চলো ভিডিও দেখলে বুঝতেই পারবে। আর এখানে কিন্তু মানে অনেকেই আসেন, কিশোর কিশোরীরা, বুঝতেই পারছো কী কারণে আসে।
তো চলো এবার বাচ্চাদের জোনটা তোমাদের দেখাই।
এই পার্কে কিন্তু কন্টিনিউ ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, যার জন্য আমরা মানে ভয়েস দিতে পারিনি, সেই জন্য ভয়েস ওভার দিয়ে তোমাদের জানাচ্ছি। দেখে বুঝতে পারছো এখানে কিন্তু অনেক বাচ্চারাই খেলা করছে। আর এই জায়গাটি বেশ বড়, আর যেহেতু কোনো প্রবেশ মূল্য নেই, সেই জন্য প্রতিনিয়তই কিন্তু এমনই ভিড় হয়।
পার্ক ঘুরতে ঘুরতে কিন্তু বৃষ্টি চলে এসেছে।
বৃষ্টি চলে আসলো,
হ্যাঁ, তো যাই হোক পার্কটা কিন্তু ভালো, ঘুরে নিয়েছি। তো চলো এবার যাই মানে আমাদের সেই রামপ্রসাদ ঘাট, রামপ্রসাদ ঘাট তো বলছি, তার আগে এত সুন্দর সুন্দর জায়গা না, মানে আমরা দেখে এইদিকে ঘুরতে ঘুরতে এত টাইম লেগে যাচ্ছে।
মনে হচ্ছে এদিকে ঘুরে আসি।
এই পার্ক ঘুরতে ঘুরতে যেহেতু বৃষ্টি চলে আসলো, সেই জন্য আমরা পার্কেই স্টে করলাম। আর তোমাদের এই বৃষ্টির মধ্যেই পার্কটি দেখাতে থাকলাম। আর এই যে পার্কের প্রবেশের ডান দিকে কিন্তু রয়েছে রামপ্রসাদ মুক্ত মঞ্চ। মুক্ত মঞ্চ থেকে আমরা এগিয়ে যেতে থাকলাম। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক মানুষ বসেছিল। এখন বৃষ্টির জন্য কিন্তু সবাই শেডের নিচে চলে গেছে। আর এই যে সামনে বড় করে একটা ব্যানার দেখতে পাচ্ছ, এখানে কিন্তু লেখা রয়েছে পর্যটনের হালিশহর বা হালিশহর পৌরসভা। আর হালিশহরে যা যা দেখবার রয়েছে সবই কিন্তু এই ব্যানারে রয়েছে। তোমরা চাইলে এখান থেকে স্টেপ বাই স্টেপ সব জায়গা ঘুরে দেখতে পারো। আর একদিনে কিন্তু এই সম্পূর্ণ হালিশহর ঘুরে দেখা প্রায় অসম্ভব।
এই সামনে কিন্তু হালিশহর হাই স্কুল। বৃষ্টি কিন্তু থামাথামির নাম নেই কোনো। বলছি ওই পিছন দিকটা দেখি একটু, তোমার ছাতাটা সরাও, বসবে নাকি এরকম ভাবে?
না, কোনো ইচ্ছা নেই আমার।
বৃষ্টির মধ্যে দেখো কত সুন্দরভাবে কিন্তু সবাই বসে রয়েছে।
এখানে বৃষ্টি পড়ছে না।
এদিকে বৃষ্টি পড়ছে না তো? দেখো এই দেখো ওই যে দূরে দেখো কত সুন্দরভাবে সবাই বসে রয়েছে। ইচ্ছা হচ্ছে তোমার?
আর এই বৃষ্টি কিন্তু যতই সময় বাড়ছিল ততই জোরে আসছিল। যাই হোক, আমরা তো বৃষ্টিতে বাইরে বেরোতে পারলাম না, তাই জন্য এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে রইলাম। আমরা কিন্তু বৃষ্টি ভেজা গঙ্গার ধারে একটি সুন্দর পার্কে বেশ কয়েক ঘন্টা সময় কাটিয়ে নিলাম। আর আমরা কিন্তু এই ভিডিওটিতে সম্পূর্ণ দেখাতে পারলাম না, তো তাই জন্য কিন্তু আমরা পরবর্তী আরও একটি পর্ব নিয়ে আসব, যেখানে তোমাদের দেখাবো রামপ্রসাদের স্নানের ঘাট এবং জন্মভিটে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, পেজটি যদি ফলো না করা থাকে তাহলে অবশ্যই ফলো করে দিও। আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই পর্বটি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।